র*হ*স‍্যে ঘে*রা এনসিপি'র পাঁচ শীর্ষ নেতা কক্সবাজারের দুই দিনের সফর আজ অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, আমরা বুঝতে পেরেছিলাম গতকাল তারা যখন হোটেল থেকে বের হচ্ছে দুপুরবেলা কক্সবাজার থেকে, তখন আমরা ভেবেছিলাম যে তারা ঢাকায় আসছেন, গাড়িতে উঠছেন, কিন্তু না, আমরা কয়েক ঘন্টা পরে জানতে পারলাম যে তারা হোটেল পরিবর্তন করেছেন। তাদের নিরাপত্তার কারণে হোক বা লুক্কু চোখের আড়ালে যাওয়ার জন্যই হোক, তারা হোটেল পরিবর্তন করেছেন। জানা গিয়েছে কক্সবাজারে এখন অবস্থান করছে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি। গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা তাদেরকে লক্ষ্য রাখছেন। লক্ষ্য রাখছেন দুটা উদ্দেশ্য হতে পারে। একটা উদ্দেশ্য, তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো নতুন কিছু ঘটাতে যাচ্ছেন কিনা। আরেকটা হতে পারে এই সরকারের পক্ষ থেকেই তাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, কারণ তারা হলেন টপ অফ the country. বর্তমান তরুণ সমাজের মাঝে এই শীর্ষ পাঁচজনের ভিতরে তিনজন তো অধিক অধিক জনপ্রিয় জনগণের কাছে, এবং জনগণ তাদের কিছু হলে সরকারকেও ছাড় দিবে না। এর মধ্যে আছে হাসনাত আব্দুল্লাহ, সারজিদ আলম, তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা। এই তিনজনের কথা বাংলাদেশের মানুষের ভিতরে, হৃদয়ের ভিতরে তারা এমন জায়গা করে নিয়েছে যে তারা যদি বাংলাদেশের একটি নতুন কোনো পরিকল্পনা দেয়, সেই পরিকল্পনা ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশের লক্ষ নয় কোটি কোটি জনতা। এই সারজিদ, হাসনাত, এরা, তাসনিম জারা, এরা শুধু শুধু পিকনিক করতে বা বেড়াতে, হলিডে করতে কক্সবাজার যাননি, গিয়েছেন নিশ্চয়ই তাদের একটি শক্ত অবস্থান, শক্ত পরিকল্পনা, শক্ত চিন্তা চেতনা বাংলাদেশকে নিয়ে তারা একটি কিছু ভাবছেন, অথবা বাংলাদেশের আকাশে কোনো কালো অন্ধকার দেখছেন। কালো অন্ধকার থেকে আলোকিত কিভাবে দেশকে করা যাবে সেই জন্য তারা কোনো একটি বৈঠক তাদের নিজেদের মধ্যে হতে পারে, হতে পারে অন্য কোনো স্টেক হোল্ডারদের সাথে তারা বৈঠক করতে সেখানে গিয়েছেন। এই বৈঠক নিয়ে নানা কথার ভিতরে আমরা গতকাল দেখছি যে নাহিদ ইসলামের সাথে সরাসরি এসে নাহিদের সাথে এবং আক্তারের সাথে তারা যেন জবাবদিহিতা করেন, সেই একটি নোটিশও সেই দিনই পাঠানো হয়েছিল, কিন্তু নোটিশের টাইম চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে। তারা এখনো কক্সবাজারেই অবস্থান করছে। তারা নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের কাছে জবাবদিহিতাকে তোয়াক্কাই করছে না। তাহলে তোয়াক্কা কে করবে? এখন কি নাহিদ আর আক্তার উল্টা তাদের কাছে জবাব দিতে হবে? এমন কোনো কাজ নাহিদ আর আক্তারের মাধ্যমে হয়েছে কিনা, যেই কাজের কারণে ওদের কাছেই উল্টা জবাব দিতে হতে পারে নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনকে। পাশাপাশি এখানে দুজন আছেন উপদেষ্টা পরিষদে।
এই এনসিপির সাথে একসাথে আন্দোলন করা। ওই দুইজনেরও কথাবার্তা, কার্যক্রম নিয়ে বর্তমান সময়ে রয়েছে আলোচনা এবং সমালোচনা। সরকারের পক্ষ থেকে, সরকারের ভিতরে থেকে সরকারকে কোনো শহীদ এবং যোদ্ধাদের রাস্তায় হাঁটাতে পারছে না তারা। তাহলে কি কারণে তারা সেখানে বসে আছে? কি তাদের কাজ? শুধু কি দু চারটি মন্ত্রণালয় পরিচালনা করাই তাদের কাজ? এটাই কি শহীদদের উদ্দেশ্য লক্ষ্য, নতুন বাংলাদেশের উদ্দেশ্য লক্ষ্য? নাকি তারা আরাম আয়েশ পেয়ে ভুলে গিয়েছে পনেরোশো মায়ের সন্তানের জীবনের কথা, ভুলে গিয়েছে তিরিশ হাজার মায়ের সন্তান এখন আহত অবস্থায় দেশে বিদেশে চিকিৎসায় আছে। কোনটা এখন মুখ্যম আমাদের এই দুই ছাত্র উপদেষ্টার উপরে? ছাত্র উপদেষ্টার উপরে ওই আন্দোলন সংগ্রাম যেরকম রাজপথে হয়েছে, সচিবালয়ে মন্ত্রণালয়ে তাদের সেখানে আন্দোলন করার কথা যে আমরা আমাদের শহীদ ভাই বোনদের ন্যায্য দাবি আদায় করার জন্যই এখানে এসেছি, আমরা এসেছি আহত ভাই বোনদেরকে সর্বোচ্চ চিকিৎসা দিয়ে তাদেরকে কর্মক্ষেত্রে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। এ পর্যন্ত কয়জন আহত স্পেশাল কোনো সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে সরকারি চাকরি পেয়েছেন? কয়জন শহীদ পরিবারের সন্তান যারা শহীদ হয়েছে তাদের ভাই অথবা তাদের সন্তান অথবা তাদের স্ত্রী সরকারি চাকরি পেয়ে তারা স্বাবলম্বী হয়েছেন? কিছু অনুদান, কিছু দান দক্ষিণাই কি এখানে তাদের ঋণ আমরা শেষ করে দিতে চাচ্ছি বা দেওয়া সম্ভব? আমরা দেখেছি রাজনৈতিক দলগুলার ভিতরে স্পেশালি জামাত সেখানে সেই পরিবারগুলাকে অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন সরকারেরও আগে। আমরা এর পরবর্তীতে দেখছি বিএনপির জনাব তারেক রহমানের নির্দেশে কিছু কিছু জায়গায় বর্ষপূর্তি পালন উপলক্ষেও তাদেরকে বিভিন্ন ধরনের অনুদান বা সহযোগিতা দিচ্ছেন। প্রিয় দর্শক, অন্যান্য রাজনৈতিক দল, মানবাধিকার সংগঠনগুলোও সেখানে সহযোগিতা করছেন। এই সহযোগিতা আর এই দান দক্ষিণা খাওয়ার জন্যই কি তাদের স্বামী, তাদের ভাই, তাদের সন্তান জীবন দিয়েছিল গত বছর? নাকি এই জাতিকে একটি মুক্ত জাতি, স্বাধীন জাতি, ভারত বিরোধী জাতি, ভারতের আগ্রাসন থেকে সারা জীবন বাংলা যেন পরিষ্কার থাকে, বাংলা যেন সাদা আকাশের ভিতরে সূর্যের তাপ গ্রহণ করতে পারে, যাতে করে ভারতীয় মেঘ এসে ঢেকে না দিতে পারে আমাদের সূর্যের আলো বা চাঁদের সৌন্দর্য, সেইটা করার জন্যই, বাংলাকে স্বাধীন করার জন্যই প্রত্যেকের উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এক রাস্তায় এক পথে ছিলেন। আজকে সারজিৎ, নাহিদ, এবং আমরা তাসনিম জারা সহ তারা যারা এই যুদ্ধের নেতৃত্বের প্রথম লাইনে ছিলেন তাদের মধ্যে কেউ কেউ উপযুক্ত দায়িত্ব পালন করছে না বলে আমরা নিজেরা এখন সমালোচনা করতে বাধ্য হচ্ছি। এরই মাঝে আমরা সারজিতকে, হাসনাতকে, আমরা ডাক্তার তাসনিম জারাকে আমরা যেভাবে এখনো জনতার পাশে, জনতাকে নিয়ে কাঁদেন, জনতার গলায় ধরে যেভাবে তারা এক রাস্তায় হাঁটার চেষ্টা করেন, ইসলামপন্থীদের সাথে রয়েছে তাদের সখ্যতা, আন্তরিকতা। এই ইসলামপন্থীদের সহযোগিতা মাঠে নামার কারণে, মাদ্রাসা ছাত্রদের জীবন দেওয়ার কারণে তাদের বদলাই আজকের এই সোনার বাংলা হয়েছে বলে অনেকে মনে করছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, যে স্টেজে দাঁড়িয়েছিলেন নাহিদ ইসলাম, যে স্টেজে দাঁড়িয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেই স্টেজে দাঁড়িয়েছিলাম অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, যেই স্টেজে বক্তব্য রেখে জাতিকে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর পূর্তিতে এই পার্লামেন্টের সামনে, সেখানে মাদ্রাসার ছাত্র, আলেম উলামা, নির্যাতিত জনতাকে নিয়ে কোনো কথা ছিল না। কথা ছিল না শাপলা চত্বরে রাতের আধারে আমার মায়ের সন্তানদেরকে এই ডাইনি বুড়ি যে হত্যা করেছিল তাদের কথা। কথা ছিল না আমরা যেই সাতান্ন জন সেনা অফিসারকে দুই দিনের ভিতরে হারিয়েছিলাম বিডিআরের পিলখানায়। এই কথাগুলা বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলছিল তখন গা আমাদেরও কিরমির করছিল, আমাদের গায়ের ভিতরে জ্বালা জ্বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি সেই জায়গায় আমরা সেই কারণে পৌঁছিয়েছি। আর ঠিক সেই মুহূর্তেই অভিমান অথবা দুঃখ অথবা প্রতিবাদ স্বরূপ সেই অনুষ্ঠানকে তোয়াক্কা না করে, সেই অনুষ্ঠানে স্টেজে না দাঁড়িয়ে তারা চলে গিয়েছেন কক্সবাজারে। নতুন কোনো স্বপ্ন, নতুন কোনো চিন্তা, নতুন কোনো পরিকল্পনা, নতুন কিছু জাতিকে উপহার দেওয়ার শপথ নিতে। আমরা সমুদ্রের পারে মহান রবের সামনে দাঁড়িয়ে তারা হয়তোবা নতুন কোনো শপথ নিতে গিয়েছেন, যেই শপথে মুক্তি আসবে বাংলার আঠারো কোটি মানুষের।